আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক Muslim Television Ahmadiyya London studio থেকে বিশ্ব জামাতি সংবাদে। বরাবরের মতো প্রথমেই থাকছে হুজুর আনোয়ার আহমদুল্লাহ তাআলা বিন নাসির আজিজের দেয়া জুমার খুতবার সারমর্ম।
হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ আজকের জুমার খুতবাতেও দোয়া ও দোয়ার দর্শন বিষয়ে আলোচনা করেন। খুতবার শেষ দিকে হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ মধ্যপ্রাচ্যের চলমান সংঘাতের বিষয় উল্লেখ করে বলেন, বিশ্বযুদ্ধ আসলে শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলা যেন মানবজাতিকে রক্ষা করেন এবং আমাদেরকে দোয়া করার ক্ষেত্রে নিজেদের দায়িত্ব সঠিকভাবে পালন করার তৌফিক দেন, সেজন্য হুজুর দোয়ার আহ্বান জানান।
हमें और हमारी नस्लों को जंगों की आग से महफूज रहने और इसके बाद के असरात से महफूज रहने के लिए बहुत दुआ करें, अल्लाह ताला हमें इससे बचाए। और अब लगता है कि ये जंग सामने खड़ी की अब तो शुरू हो चुकी है, बल्कि आलमी जंग शुरू हो चुकी है, लेकिन दुनिया के हुक्मरानों को इसकी कोई फ़िक्र नहीं है। इनके ख़्याल में वो महफूज रहेंगे और अवाम मरेंगे, लेकिन ये भी उनकी ख़ाम ख़याली है। अपनी अना को मुकदम कर रहे हैं, अवाम की तो इनको कोई परवाह भी नहीं है। यही दजाली चालें हैं, अवाम को अपने दाम में फंसा लिया है कि हम ये करते हैं वो करते हैं तुम्हारे लिए। अब तो अवाम में कहीं कहीं बहरहाल आवाज़ें उठनी शुरू हो गई हैं, और लेकिन इनकी चालों ने लोगों को खुदा ताला से दूर कर दिया। ख़ुद तो ये दूर हैं ही, और साथ ही हर किस्म की बेहयाई और बेबाकी अरूज पर है, ये भी अल्लाह ताला को पसंद नहीं है। इसका नतीजा यही निकलना है कि खुदा ताला की पकड़ में आए। ऐसे में अहमदियों को अपने आप को खुदा के करीब करने और दुआओं में इज़्तिरार पैदा करने की बहुत ज़रूरत है, ताकि उनके शर से बच सकें। जो उनके नेक फितरत लोग हैं उनके लिए भी दुआ करें कि वो भी शर से बच जाएं। जैसे मैंने कहा कि जंग अज़ीम तो शुरू हो चुकी है, फ़लस्तीन की सरहदों से अब ये जंग बाहर निकल गई है। सीरिया में ईरान के सफारत खाने में हमला जो किया है उन्होंने, ये किसी भी कानून के तहत एक बहुत बड़ा जुर्म है। इसराइल ने किया है, इसलिए दुनिया खामोश है। अब इससे मज़ीद जंग फैलेगी। इनके इमदादी कारकुनों के मरने पर अब शोर मचा है और कुछ लोग बोलने लग गए हैं, लेकिन मासूम फ़लस्तीनियों के मरने पर ये खामोश थे। अब इस दर्द को ये महसूस कर रहे हैं जब अपने लोग मरे हैं। तो बहरहाल ये दुआ करनी चाहिए कि अल्लाह ताला इंसानियत को बचा ले और हमें दुआओं में भी अपना हक अदा करने की तौफ़ीक़ अता फ़रमाए।
এবার রয়েছে বিস্তারিত। প্রথমেই নজর দেওয়া যাক যুক্তরাজ্যের দিকে। যুক্তরাজ্যের লন্ডনে তবলিগ বিভাগের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল বিগ ইফতার বা বড় ইফতার। আর এতে সমাজের বিভিন্ন স্তর থেকে মুসলমান ও অমুসলমান প্রায় সহস্রাধিক মানুষ অংশগ্রহণ করে। আর এই নিয়ে রয়েছে এবার একটি ভিডিও প্রতিবেদন।
আহমদিয়া মুসলিম জামাত যুক্তরাজ্য এবছর সপ্তমবারের মতো বার্ষিক ইফতারের আয়োজন করে, যার মাধ্যমে রমজান এবং ইসলামের মৌলিক বিশ্বাস সম্বন্ধে মানুষকে একটি ধারণা প্রদান করা হয়। আহমদিয়া মুসলিম জামাত যুক্তরাজ্য এর তবলিগ বিভাগ আয়োজিত এই অনুষ্ঠানে রমজান ও ইসলামের সৌন্দর্য সম্পর্কে জানার জন্য বায়তুল ফুতুহ মসজিদে ১,০০০-এরও বেশি অতিথিকে আমন্ত্রণ জানানো হয়। মূল অনুষ্ঠানের আগে অতিথিদের বায়তুল ফুতুহ মসজিদ এবং বিভিন্ন প্রদর্শনী ঘুরিয়ে দেখানো হয়। পবিত্র কোরআন তিলাওয়াতের মাধ্যমে এই আয়োজনের আনুষ্ঠানিকতা শুরু হয়।
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
এরপর আহমদিয়া জামাতের ওপর পরিচিতিমূলক একটি ছোট ভিডিও প্রদর্শন করা হয়। অনুষ্ঠানে রমজান সম্পর্কে বিভিন্ন তথ্যমূলক আলোচনার পাশাপাশি অতিথি বক্তাগণও তাদের সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করেন। রমজানে রোজা রাখার দর্শন সম্বন্ধে আহমদিয়া মুসলিম জামাত যুক্তরাজ্যের ন্যাশনাল সেক্রেটারি তবলিগ জনাব ইব্রাহিম ইখলাফ বক্তব্য প্রদান করেন। প্রথমত আমি এখানে উপস্থিত সকলকে আমাদের আমন্ত্রণ গ্রহণ করার জন্য ধন্যবাদ জানাতে চাই। আল্লাহর ভালোবাসা ও সন্তুষ্টি অর্জনের জন্য রমজানের এই বরকতময় দিনগুলো নির্ধারণ করা হয়েছে। পাপের কবল থেকে মুক্তি এবং আমাদের জীবনে একটি স্থায়ী নৈতিক ও আধ্যাত্মিক পরিবর্তন আনাই এই রমজানের উদ্দেশ্য। এরপর বিভিন্ন অতিথি বক্তা রমজান সম্বন্ধে শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন। যুক্তরাজ্য জামাতের আমির মোহতরম রফিক হায়াত সাহেব অনুষ্ঠানের মূল বক্তব্য প্রদান করেন। এখানে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে একসাথে পাওয়াটা আমার জন্য সত্যিই খুব আনন্দের। এটি প্রমাণ করে যে এই পৃথিবীতে বিভিন্ন সংকট ও সমস্যা সত্ত্বেও ধর্মীয় বিশ্বাস আমাদের সকলকে একত্রিত করতে সক্ষম। কিন্তু তা সত্ত্বেও ধর্ম সম্বন্ধে বিশ্বজুড়ে বিভিন্ন ভ্রান্ত ধারণা রয়েছে। রমজান মাস আসলে এই বিষয়ের দিকেই আমাদের মনোযোগ আকর্ষণ করে। কেবল ক্ষুধার্ত বা পিপাসার্ত থাকাই রমজানের প্রকৃত তাৎপর্য নয়। রমজানের মূল উদ্দেশ্য হলো আমাদের আত্মিক পরিশুদ্ধির দিকে মনোযোগ নিবদ্ধ করা। সংক্ষিপ্ত প্রশ্নোত্তর পর্বের পর শ্রদ্ধেয় আমির সাহেব দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। মাগরিবের নামাজের সময় হলে আজান দেওয়া হয়, যা আগত অতিথিরা প্রত্যক্ষ করেন। পুরো হলরুম জুড়ে আজানের ধ্বনি প্রতিধ্বনিত হয় এবং অতিথিরা সবাই ইফতারে অংশ নেন।
আল্লাহু আকবার, الله أكبر.
এখানে অংশগ্রহণ করাটা সত্যিই সৌভাগ্যের বিষয়। এখানে সকলেই অত্যন্ত অসাধারণ মানুষ, খাবারও অত্যন্ত সুস্বাদু ছিল, সকলেই অত্যন্ত বন্ধুসুলভ আচরণ করেছেন। আমি সকলের নামাজ আদায় করাও দেখতে পেয়েছি। এটি আমার জন্য অত্যন্ত চমৎকার এক অভিজ্ঞতা। এই রমজান মাসে প্রতিদিন রোজার জন্য অনেক দৃঢ় সংকল্পের প্রয়োজন। রোজার মাধ্যমে সবাই যে আত্মত্যাগ ও আনুগত্য প্রদর্শন করেন তা সত্যিই সম্মানের দাবিদার। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ। এটি অসাধারণ এক অভিজ্ঞতা। আমার মনে হয়েছে এখানে সকলেই আমার বন্ধু। আমি পূর্বে ইসলাম সম্বন্ধে কিছুই জানতাম না, আজ আমার চোখ খুলে গিয়েছে। আমি ইসলাম সম্বন্ধে অনেক কিছু জানতে পেরেছি। এটি অত্যন্ত সুন্দর একটি অনুষ্ঠান। আমি আশা করব আরও বেশি সংখ্যক মানুষ এই ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। এত বড় অনুষ্ঠান সফলভাবে আয়োজন করা প্রশংসার দাবি রাখে। প্রকৃত উদ্দেশ্য হলো বিভিন্ন ধর্মের মানুষের মাঝে ঐক্য স্থাপন করা। আপনারা অত্যন্ত সুন্দরভাবে এই কাজটি করেছেন। আমাদের দায়িত্ব হলো মানুষকে সর্বশক্তিমান আল্লাহর দিকে আহ্বান করা। কিভাবে আমরা মানুষকে মহান আল্লাহর দিকে আহ্বান করব? প্রকৃত ইসলামের মাধ্যমে আহ্বান করব। প্রকৃত ইসলাম কি? এই যুগে ইসলাম আহমদিয়াতই হলো প্রকৃত ইসলাম। আহমদিয়া জামাতের প্রতিষ্ঠাতা হলেন হজরত মসিহ মাউদ আলাইহিস সালাম, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মসিহ মাউদ আলাইহিস সালামের সাথে পরিচয় করিয়ে দেবার মাধ্যমেই আমরা মানুষকে আল্লাহর দিকে আহ্বান করতে পারি। MTA International, UK Studios, London.
এবার রয়েছে কানাডা থেকে পাওয়া একটি সংবাদ। কানাডার টরন্টোতে অনুষ্ঠিত হয়ে গেল মসিহ মাউদ আলাইহিস সালামের আগমনী বার্তা নিয়ে একটি অনুষ্ঠান, আর এই নিয়ে রয়েছে এবারের ভিডিও প্রতিবেদনটি।
اسمعوا صوت السماء جاء المسيح، جاء المسيح.
মুসলমানদের প্রধানতম কর্তব্যগুলোর একটি হলো মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর কথায় তার চেয়ে বেশি উত্তম কে হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানায় এবং সৎ কাজ করে এবং বলে, আমি অবশ্যই আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। এই লক্ষ্য পূরণার্থেই হাজার হাজার আনসার খোদ্দাম এবং আতফাল কানাডার বিভিন্ন শহরে মসিহ আবির্ভূত হয়েছেন শীর্ষক তবলিগ দিবসের আয়োজন করে।
نیز بشنو
আজ আমরা টরন্টোর ডাউনটাউনের জনবহুল এলাকায় অবস্থিত, যেখানে জামাতের সদস্যরা আবেগের সাথে মসিহের আগমনের বার্তা সকলের মাঝে ছড়িয়ে দিচ্ছে। এই প্রচারাভিযানটি মূলত সমগ্র কানাডা জুড়ে আয়োজন করা হয়েছে। খোদ্দাম সদস্যরা প্লে কার্ড সহ কানাডা জুড়ে এই বার্তাটি ছড়িয়ে দিচ্ছেন। ব্যারিতে 50 জন খোদ্দাম রয়েছেন। ব্র্যাডফোর্ড, উইন্ডসর, লন্ডন ও ডাউনটাউনগুলোর খোদ্দামও এখানে রয়েছে। আমাদের খোদ্দাম সদস্যরা অটোয়া, মন্ট্রিয়াল থেকে নিয়ে ভ্যাঙ্কুভার পর্যন্ত পুরো পথ জুড়ে থাকবে।
আমাদের লক্ষ্য হলো বেশি সংখ্যক কানাডিয়ানের কাছে এই বার্তা ছড়িয়ে দেয়া। একদিকে মসির আবির্ভাব, অন্যদিকে ভালোবাসা সবার তরে, ঘৃণা নয় কারো পরে। এই বার্তাই আমরা সকলের মাঝে প্রচার করছি। আমরা আশা করছি যথাসম্ভব বেশি সংখ্যক কানাডিয়ানের কাছে এই বার্তা পৌঁছে যাবে। বার্তাটি প্রচার করার জন্য বিভিন্ন প্রকল্প গ্রহণ করা হয়েছে, যার মধ্যে রয়েছে প্লে কার্ড সহ শহরব্যাপী বিজ্ঞাপন প্রচার এবং লিফলেট বিতরণ করা। আগ্রহীদেরকে আমরা লিফলেট বিতরণ করি, যেখানে আমাদের মৌলিক বিশ্বাস এবং ইসলামের সুন্দর শিক্ষাগুলো বর্ণনা করা হয়েছে। ইসলাম একটি সার্বজনীন ধর্ম যা কোনো নির্দিষ্ট জাতি বা দেশের জন্য প্রেরণ করা হয়নি। বর্তমান পৃথিবীতে ইসলামের সুন্দর বার্তা মানুষের কাছে প্রচার করা অত্যন্ত প্রয়োজনীয়। এই বার্তাটি মানুষের মাঝে প্রচার করার ফলে তাদের মাঝে ইসলামের প্রতি আকর্ষণ তৈরি হবে। আমরা আশা করি এটি সেই বীজ হবে যা পরবর্তীতে তাদেরকে ইসলাম আহমদিয়াতের দিকে নিয়ে আসবে। অনেক মানুষই আমাদের বার্তা মনোযোগ সহকারে এবং সানন্দে গ্রহণ করছেন। আলহামদুলিল্লাহ, সামগ্রিকভাবে আমি মনে করি আমরা জনসাধারণের কাছে ইসলামের বার্তা তুলে ধরতে পারছি। একজন লোক আমার কাছে এসে বলেন তিনি আমাদের বার্তা শুনে অত্যন্ত আনন্দিত। তিনি এই প্রচেষ্টাকে খুবই ইতিবাচক হিসেবে ব্যক্ত করেন। তিনি আমাকে প্রতিশ্রুত মসিহ আলাইহিস সালাম সম্পর্কে জিজ্ঞেস করেন। আমি তাকে জানাই যে তিনি মৃত্যুবরণ করেছেন, কিন্তু তার খিলাফত অব্যাহত রয়েছে। আমি আমার খোদ্দাম সদস্যদের বলছিলাম যে আমরা এক প্রকার কোরবানি করছি। পূর্ববর্তী যুগে নিজেদের প্রাণ উৎসর্গ করতে হতো, আর এখন আমরা আমাদের সময়কে কুরবানি করছি। নিঃসন্দেহে এটি পূর্বের কুরবানির তুলনায় কিছুই নয়। আলহামদুলিল্লাহ, আমি এবং খোদ্দাম সদস্যরা এটি উপভোগ করছি। আল্লাহর সাহায্য ছাড়া কোনো কিছুই অর্জন করা সম্ভব নয়। এ কারণে সকল সদস্য জোহরের নামাজ আদায়ের জন্য শহরের কেন্দ্রস্থলে একত্রিত হন। এটি ইসলামের ঐক্য এবং আনুগত্যের বিষয়টি তুলে ধরার একটি মোক্ষম উপায়। এর মাধ্যমে মুসলমানগণ এটি প্রমাণ করেন যে তারা সবকিছুর উপরে নামাজকে অগ্রাধিকার প্রদান করছে। আপনি জানেন, বর্তমানে পৃথিবী ভয়াবহ নৃশংসতার মধ্য দিয়ে যাচ্ছে। বিশ্বজুড়ে মানবতা বিরোধী অনেক ঘটনা ঘটছে। যখন আমরা জামাতে আহমদিয়া বা মসিহ মাউদের দিকে লক্ষ্য করি, যিনি পূর্ববর্তী নবীদের ভবিষ্যৎবাণীর পূর্ণতা স্বরূপ আগমন করেছেন, তার আগমন সম্বন্ধে ভবিষ্যৎবাণী করা হয়েছিল যে তার একটি শান্তিপ্রিয় জামাত থাকবে। এটা পূর্ণ করা কেবল মানবীয় প্রচেষ্টায় সম্ভব নয়, এটি অর্জনের জন্য ঐশী সমর্থন প্রয়োজন। এই বার্তাটি আমরা জনসাধারণের কাছে পৌঁছে দিতে চাই যে কাকতালীয়ভাবে আহমদিয়া জামাত শান্তিপূর্ণ জামাতে পরিণত হয়নি। এটি যুগ ইমামের মাধ্যমে ভবিষ্যৎবাণী করা হয়েছিল। চলমান চ্যালেঞ্জের মুখে মুসলিম বিশ্ব ঐক্যের জন্য ব্যাকুল হয়ে মাহাদি ও মসিহের আগমনের জন্য অপেক্ষা করছে, যিনি এসে তাদেরকে উদ্ধার করবেন। অনেকে হয়তো জানেন না যে প্রতীক্ষিত সেই মসিহ ইতিমধ্যেই এসে গিয়েছেন এবং আহমদী মুসলমানরা তার পতাকা তলেই সবাইকে একত্রিত করার চেষ্টা করছেন। ক্যামেরাম্যান আশরাফ মর্গান সাদিক ও দানিয়াল রানার সাথে Sohaib Ahmed, MTA news, Canada.
कोई मिले उम्मीदवार।
আর এরই সাথে শেষ হচ্ছে আজকের মতো বিশ্ব জামায়াতি সংবাদ। আগামী সপ্তাহে আবারও আপনাদের সাথে মিলিত হওয়ার আশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।